সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। বন্ধুরা, জিনিসটা কি কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে সূর্য। একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। কি হতে পারে জিনিসটা? বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে ছায়া।
কোন জিনিস পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়? বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। আমি থাকি ডালে বন্ধু, তুমি থাকো জলে, তোমার আমার দেখা হবে মরণেরই পরে। বলুন তো বন্ধুরা, জিনিসটা কি হতে পারে? সঠিক উত্তরটি হচ্ছে মাছ এবং মরিচ। মাছ থাকে জলে আর মরিচ হয় গাছের ডালে। তো মাছ আর মরিচের মিলন হয় যখন রান্নার সময়, আর যখন রান্নার সময় তাদের মিলন হয় তখন তাদের জীবন শেষ। মাছও তুলে ফেলে কাটা হয় আর মরিচও তুলে এনে বাটা হয়। তো মিলন তাদের মিলন হয় মরণের সময়। আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নেই। বলুন তো বন্ধুরা, জিনিসটা কি? এই ধাঁধার সঠিক উত্তর হচ্ছে সরেয়া। আমারও লিখতে সরেয়া আছে, আমাদের লিখতেও সরেয়া আছে, তোমাদের লিখতে নাই, বাবা লিখতেও নাই। তিন অক্ষরে নাম তার, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উপরে ওঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফলে থাকে, শেষের অক্ষর বাদ দিলে চলার পথ দেখায়। বন্ধুরা, বলুন তো জিনিসটা কি?